আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার।
ধন্যবাদ মারুফ হাসান মাসুম ফাউন্ডেশন।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই সংগঠনটা হচ্ছে যাত্রাবাড়ি মিরাজিবাগ, সারা বাংলাদেশের 64 জেলা ভিত্তিক তারা এই প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। ঠিক আছে, তো দোয়া রাখবেন এই সংগঠনের জন্য, মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের জন্য, যেন আপনাদের এই মাঝে সবসময় এই ধরনের সহযোগিতা করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মারুফ হাসান মাসুম ফাউন্ডেশন থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার।
ধন্যবাদ মারুফ হাসান মাসুম ফাউন্ডেশন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার।
ধন্যবাদ মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই সংগঠনটি হচ্ছে যাত্রাবাড়ি মিরাজিবাগ 232। তো ইনশাল্লাহ 64 জেলা ভিত্তিক আমাদের এই সাহায্য সহযোগিতাগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দোয়া রাখবেন এই সংগঠনটি যেন সবসময় আপনাদেরকে সেবা প্রদান করতে পারে।
অবশ্যই দোয়া থাকবে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।